মানে হাফ কেজি কিনতে মানে আড়াইশো গ্রাম কিনি, পরে কিছু কাকে বিচার দিব, কাকে জানাবো আমরা?
এক কেজি চাল কিনলে আশি টাকা, ইনকামও নাই, আশি টাকা তো কিনতেও পারি না, কম দামের চাল কিনতে হয়।
না পারতাছি কেউর কাছে কিছু চাইতে, না পারতাছি কেউ কে বলতে, পেটের কথা পেটে রয়ে চাই।
কাঁচামরিচের ঝালে পুড়ছে বাজার। প্রতি কেজি কাঁচামরিচের দাম দুশো আশি টাকা। স্বস্তি নেই সবজির বাজারেও। কি খাবো কি করব তাই প্রশ্ন হয়ে আছে সাধারণ মানুষের কাছে।
গত কয়েকদিন বৃষ্টির অজুহাতে বেড়েছে নিত্যপণ্যের দাম। সপ্তাহের ব্যবধানে প্রতিটি সবজি বেড়েছে দশ থেকে বিশ টাকা পর্যন্ত। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এ চিত্র দেখা গিয়েছে।
সব কিছুর দামই বেশি, বেশিরভাগ বাড়ছে বেগুন, করলা, টমেটো, গাজর। মোটামুটি গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বেশিরভাগই সবজির দাম একটু বাড়ছে।
আগে মাছের কেজি ছিল আশি টাকা, সত্তর টাকা, আমাদের মজুরি ছিল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সেই তুলনায় এখন হয়ে গেছে চারশো টাকা, কিন্তু মাছের দাম হয়ে গেছে ডবল।
বাজারের যে দাম, চালের দাম বেশি, আশি টাকা কেজি, এক কেজি চাল কিনলে আশি টাকা, ইনকামও নাই, আশি টাকা তো কিনতেও পারি না, কম দামের চাল কিনতে হয়। শাক কিনতে গেলে তো এক মোড়া শাকের দাম পঞ্চাশ টাকা, আর মরিচ তো ধরাই যায় না।
না পারতাছি কেউর কাছে কিছু চাইতে, না পারতাছি কেউ কে বলতে, পেটের কথা পেটে রয়ে চাই।
আমরা দিন আনি দিন খাই, মরণ তো আমাদের। আর যারা বড় লোক তাদের তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমাদের মধ্যবিত্ত যারা আছি আমরা তাদেরই। তো নিয়ে সরকারের কোনো পদক্ষেপ নাই। এই কয়েকদিন যদি একটু আপনারা নিউজ টিউজ করেন, এই আসলো এই ভোক্তা অধিকার আসে দেখে কমাচ্ছে, আদৌ কমায় কিনা জানি না। বাজার যখনই যায় তখনই তো সবই একই অবস্থা একই, কিন্তু কখনো তো কমার কোনো ইয়ে দেখি না আমরা। এখন এই অবস্থায় আমরা চলতেছি, যেখানে এক কেজি কিনতে ওখানে হাফ কেজি কিনি, ওখানে হাফ কেজি কিনতে মানে আড়াইশো গ্রাম কিনি। পরে কিছু কাকে বিচার দিব, কাকে জানাবো আমরা, কার কাছে জানাইলে এটা কমবে আদৌ আমরা জানি না।
ক্রেতা দায় করছে বিক্রেতাদের, বিক্রেতা দায় করছে আড়তদারদের, আড়তদাররা দায় করছে সরকারকে। এই পাল্টাপাল্টি দায়ের খেলা কবে শেষ হবে তারই অপেক্ষায় সাধারণ জনগণ। সাইমা শারমিন হক, সংবাদ সারাবেলা, ঢাকা।